ভৌগোলিক উপনাম। বাংলাদেশের উত্তর দিকে পঞ্চগড়, পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা এবং পশ্চিম দিকে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের নওগাঁকে বলা হয় বাংলাদেশের রুটি ঝুড়ি, বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার, রাজশাহীকে সিল্ক সিটি, গ্রিন সিটি নামে অভিহিত করা হয়। সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত, সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার আবাসভূমি। বাংলাদেশের মেন কেন্দ্রে রাজধানী হচ্ছে ঢাকা, ঢাকাকে বলা হয় মসজিদের শহর, রিক্সানগরী। নারায়ণগঞ্জকে বলা হয় প্রাচ্যের ডান্ডি। বাংলাদেশের দক্ষিণ দিকে বরিশাল, বরিশালকে বলা হয় বাংলাদেশের শস্য ভাণ্ডার, বাংলার ভেনিস। ভোলাকে বলা হয় সাগর জেলা এবং সাগর দ্বীপ। কুয়াকাটাকে বলা হয় সাগর কন্যা এবং খুলনাকে বলা হয় বাংলাদেশের কুয়েত সিটি। বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলে আছে চট্টগ্রাম, চট্টগ্রামকে বাংলা বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়, বাণিজ্যিক রাজধানী, বারো আউলিয়ার দেশ, হেলদি সিটি এবং বান্দরবনকে বলা হয় পাহাড় পর্বত ও রহস্যের নীলাভূমি সম্বন্ধ একটি জেলা এবং কক্সবাজার হচ্ছে পর্যটন রাজধানী। এবার দেখি বাংলাদেশের উপনাম। বাংলাদেশকে বলা হয় ভাটির দেশ, নদীমাতৃক দেশ, সোনালী আঁশের দেশ বাংলাদেশ।